এই গাড়িটার রেট পড়বে হচ্ছে টুলবক্স, আনুষঙ্গিক মাল সব কিছু সহ। আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের 28 ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু এই গাড়িটা নিউ কন্ডিশন গাড়ি, যেহেতু এই গাড়িটা এখনো ব্যবহার হয়নি, শুধুমাত্র শোরুম থেকে গাড়িটা বাসায় নিয়ে আসছে এই পর্যন্তই। তো যারা নতুন গাড়ি কিনতে চান, এইসব গাড়িগুলা কিনলে অনেক সাশ্রয় হবে, অনেক টাকা বাঁচবে। যেহেতু এই গাড়িটা আপনি যদি শোরুম থেকে নিতে চান, তো তেল, মবিল, গিয়ার অয়েল সব মিলে এই গাড়িটার দাম পড়বে 2,40,000। এই গাড়িটা সব মিলে 2,40,000 পড়বে। কিন্তু আমরা এই গাড়িটা আপনাদের দিব অনেক ছাড়ে, যেহেতু এই গাড়িটা এখনো ব্যবহার হয়নি। তো আমরা এই গাড়িটা আপনাদের চতুর সাইডে এই গাড়িটা আপনাদের দেখাবো, দেখানোর পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এই গাড়িটা আমরা আপনাদের কত টাকায় সেল দিব, আমাদের সাথেই থাকবেন। ভিডিও লাস্টে আপনাদের সমস্ত গাড়ির কত দাম আমরা বলে দেব এবং গাড়ির সমস্ত পার্টস এবং চাকা সব কিছু আপনাদের দেখাই দেবো, যেহেতু কোনো কিছু ব্যবহার হয়নি। চলেন যাই, আমরা এই গাড়িটা বিস্তারিত আপনাদের সাথে কথা বলি। মাশাআল্লাহ, গাড়িটা অনেক সুন্দর। চলেন আপনাদের আমরা গাড়ির সাল দেখাই, কত সালের গাড়িটা তৈরি চায়নায় থেকে। এই গাড়িটা হচ্ছে 25 সালের গাড়ি, 24/12/25 সাল। যেহেতু এই গাড়িটা শুধুমাত্র শোরুম থেকে বাড়ি পর্যন্তই চালিয়ে নিয়ে আসছে, নিয়ে আসার পরে গাড়িটা আমরা ভিডিও দিয়েছি গাড়িটা বিক্রি করার জন্য। তো এই গাড়িটা ফ্রেশ একটা গাড়ি, যেহেতু শোরুম বললেই চলে, যেহেতু গাড়িটা ব্যবহার হয়নি। এই গাড়িটা হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্স, সাইফিং চিটাগাং বিল্ডার্স পাসফুল। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা অনেক সুন্দর এবং আপনারা শোরুম থেকেও যদি গাড়ি কিনতে চান তো আমাদের এই গাড়িটা নেওয়াই ভালো, যেহেতু এই গাড়িটা আর শোরুমের গাড়ি একই গাড়ি হবে। যেহেতু গাড়ি সমস্ত জায়গা আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা গাড়ি। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আমাদের অবস্থিত জায়গা ধানখোলা বাজার। তো আমাদের শোরুমে গাড়ি আরও আছে, অল্প বাজেটের মধ্যে গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো গাড়িটা দেখলে বুঝতে পারবেন, যেহেতু গাড়িটা সম্পূর্ণই আনটাচ, গাড়িটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের নিকটে নিয়ে আপনাদের সব কিছু দেখাই। গাড়িটা সব প্রিমিয়াম সিস্টেম, দেখলেই বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে পিছনের চাকা, এখনও এই চাকার লোম এখনও আছে, যেহেতু শুধু শোরুম থেকে চালিয়ে নিয়ে এসছে। অনেক ফ্রেশ একটা গাড়ি। তো আমরা এই গাড়িটার রেট সম্পর্কে ধারণা দিতে চাইছিলাম। এই গাড়িটার রেট পড়বে হচ্ছে 2,10,000। যেহেতু শোরুমে তেল মোবিল গিয়ার অয়েল দিয়ে 2,40,000 পড়বে, আমরা সেই জায়গায় 30,000 ছাড় দিয়ে 2,10,000 টাকায় আমরা এই গাড়িটা আপনাদের দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিলেই আমাদের গাড়িটা নিতে পারবেন। আমাদের এখানে এসে আপনারা নিতে পারবেন, দেখে শুনে বুঝে সুঝে নেবেন।
এখানে আসলে ভালো হয়, যেহেতু আপনারা অনেকজন আমাদের এখান থেকে এসেই গাড়ি নিয়ে যান। তো আমি ভিডিও আর গাড়ি যদি আপনারা নিতে চান বাড়ি বসেও নিতে পারবেন, যেহেতু আমরা কোরিয়ার সার্ভিসে আপনাদের ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে। টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধুমাত্র আমাদের কোরিয়ারের ভাড়াটা দিলে আমরা গাড়ি পাঠাই দিব। তো আমরা এখন এর সাথে আনুষঙ্গিক যে মালগুলো আছে আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, তো এই আমাদের গাড়ির চাকা, যেহেতু এই গাড়ির চাকা এখনো ব্যবহার হয় নাই, আনটাচ। এই হচ্ছে কাদার ফাল, এই হচ্ছে টুল বক্স। শুকনার ফালটা আছে, ওটা আমাদের দোকানে, যেহেতু আমরা ফালটা এখানে নাই, তবে ওটাও আমরা দিয়ে দেব। টুল বক্সে আনুষঙ্গিক মাল সব কিছু সহ আমরা দিয়ে দেব। তো আমি ভিডিওটা আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।